বোতাম টিপে ভোট দেবো, এই কথা বলে সকলকে গৌরী অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। উন্নয়ন করেছেন, যে উন্নয়নের ধারা উনি রেখেছেন, যে উন্নয়ন বিগত দিনের বিভিন্ন এমপিকে ছাপিয়ে গেছে, সেই মানুষটা আজকে বিভিন্ন গ্রাম শহরে ঘুরে বেড়াচ্ছেন, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন যে মোদিজিকে লাভ করবে। জয়লাভটা কি আমরা সত্যিই তৃণমূলের বিরুদ্ধে আমরা বলছি না, সমস্ত শ্রেণীর মানুষ আজকে কারণে আজকের এই জনসমাবেশের মধ্য দিয়ে প্রমাণ হবে বাংলা নদিয়া নয়, সারা বাংলায় তৃণমূলের আর জায়গা কোথাও থাকবে না, কোথাও থাকবে না। সেই দিন চোদ্দ ফুলে
সব নিয়ে নিয়েছে নাকি? তোর টাকা তুই নিয়েছিস? আর দুটো দুটো আছে,
বললাম না একটা নিয়ে আসতে বললাম না।
মহাসচিব অনিন্দিয়া ব্যানার্জি, সুব্রত চট্টোপাধ্যায়, রথীন বোস।
কলেজ মাঠে ভারতীয় জনতা পার্টি।